আমার নাম এডকা দিলা কোনা তুমি রে তুমি কম বুঝো তো আমার ইচ্ছা আমার এই জায়গাটার আমার এই এই আমার মানে আমার এখন codimension আমার জামা এইটাই না তুমি কি হানানি গো আমার ইদার লয় রেখেছ কা এ মা দিছে দেখা দিছে ইচ্ছা কইরা এ আমি

আজকে এসো ক্লাবতে বাই বুড়ার ঘরে বুড়া বলে আমার বিয়ে হতো এ ভাবে নিও মতো এত সুন্দর ফুলরে এ শুদ্ধ কুষ্ঠির মধ্যে আমার বিয়ে হবে লাগাইছে غلامের ঘরে গুলাম বুড়ার ঘরে বুড়া আমার হ